মলয়নগর দত্তপল্লী স্থিত মডার্ন হায়ার সেকেন্ডারি ইংলিশ স্কুলের নাম উজ্জ্বল করল অনুরাগ চৌধুরী। সিবিএসই পরিচালিত এবারের দশম শ্রেণী পরীক্ষায় 99% নম্বর পেয়ে অনুরাগ চৌধুরী তার মা বাবার নাম আলোকময় করে তুলেছে। অনুরাগের পিতা টোটন চৌধুরী একজন শারীরিক প্রতিবন্ধী। তিনি পুরোহিত হিসেবে পূজার্চনা করে দক্ষিণা পান। তার বিনিময়ে ছেলে পড়াশোনা এবং সংসার প্রতিপালন করেন। তাই শত কষ্ট থাকা সত্ত্বেও ইচ্ছা শক্তি এবং একাগ্রতার সহিত সবসময় নিজের মতো করে অনুরাগ লেখাপড়া মনোযোগ দিয়ে করছে। অনুরাগ যেন আগামী দিন TRIPURA র মুখ উজ্জ্বল করতে পারে সেই আশীর্বাদ TRIPURA বাসীর কাছে প্রার্থনা করেন পিতা টোটন চৌধুরী। তার সাফল্যে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ রবীন্দ্রনগর কালীটিলার মানুষ অত্যন্ত খুশি।
জয়গুরু, আমি টোটন চৌধুরী, আমার বাবা স্বর্গীয় দিলীপ কুমার চৌধুরী, আমার বাড়ি রবীন্দ্রনগর কালীটিলা। আমার ছেলে শ্রীমান অনুরাগ চৌধুরী মডার্ন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় থেকে এবার মাধ্যমিক রেজাল্ট দিয়েছে, ওটাতে 99% মার্ক পেয়েছে। সারা TRIPURA রাজ্যবাসীর কাছে আমি প্রার্থনা করছি, আমার ছেলেকে সবাই আশীর্বাদ করবেন, আমার ছেলে যাতে আগামী দিন TRIPURA র গর্ব হয়ে উঠতে পারে, TRIPURA র মানুষের জন্য কিছু করতে পারে এবং TRIPURA র মুখ উজ্জ্বল করতে পারে, সেই পথে যাতে সে তাতে এগিয়ে যেতে পারে, সে আশীর্বাদ TRIPURA বাসী সবাই করবেন। আর মা, আমি একজন শারীরিক প্রতিবন্ধী হয়েও আর আমি এমনিতে আমি পুরোহিত, পূজার্চনা করি, মায়ের চরণে ফুল দিয়ে ফুল জল প্রদান করে যে দক্ষিণা পাই, সেই দক্ষিণার বিনিময়ে আমার সংসার প্রতিপালন করি। আর আমার ছেলেকেও আজকে এই ছেলে আমাকে এতটুকু সাফল্য দিয়েছে, যার জন্য আমি খুবই গর্বিত। এবং মা ত্রিপুরেশ্বরীর কাছে প্রার্থনা করব আমার ছেলের বাকি জীবনটাও যাতে মা সবসময় সুখময় করে তোলে, এই প্রার্থনা মা ত্রিপুরেশ্বরীর কাছে থাকবো।